ছোটবেলায় যারা আমরা দাদু দিদার কাছ থেকে বড় হয়েছি তারা সবাই কম বেশি কিছু না কিছু গল্প শুনেছি। আজ বলবো সেই রকমই একটা রূপকথার গল্প, যে গল্পে সেরকমভাবে কোনো রাজকুমার কিংবা রাজকুমারী নেই, কোনো রাজপ্রাসাদ নেই, কিন্তু আছে এক বিশুদ্ধ ভালোবাসা, যেখানে গাছের পাতার রঙ একটু আলাদা। এই যে জবা ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এখানে সারাক্ষণ রং বেরঙের প্রজাপতি আনাগোনা লেগেই থাকে। আমি তো প্রথম প্রথম একটু অবাকই হলাম, পরে যখন জিজ্ঞাসা করলাম এরকমও সম্ভব, জবা ফুলে এত প্রজাপতি, তখন বাড়ির লোক এসে বললেন ওই গাছের তলায় মা মনসা দেবীর বাস, তাই এটাই ওদের বিশ্বাস। এই প্রজাপতিগুলোর দেখে আমি সত্যিই একটু অবাক হলাম। এই প্রজাপতিগুলো বারবার একটা ফুল থেকে আর একটা ফুল, নিচে উপরে, এই ফুলের মধ্যে বসে বসে ওরা যেন নিজেরা নিজেদের মধ্যেই খেলা করছে। যেন মনে হচ্ছিল এই জবা ফুলগুলো ওদের খেলনা, ওদেরকে দেওয়া হচ্ছিল শুধু খেলা করার জন্যই। আর দেখুন এই পর্তুলিকা ফুলগুলো একেবারে বৃষ্টিতে ভিজে গেছে, ওরা যেন আরও রঙিন, আরও সতেজ হয়ে উঠেছে। আর এই ব্যাপারটা সামান্য হয়ে হলেও যখন এক দৃষ্টিতে তাকিয়ে থাকছিলাম, মনে হচ্ছিল কোনো গোলাপি জিনিস আমার চোখে ছুঁড়ে মারছে। এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল আরও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট হংসরাজ, ওদেরকে দেখে প্রথমে একটু অবাক হলাম। মনে হচ্ছিল এরা কি সত্যি সত্যি জীবন্ত প্রাণী, নাকি এদেরকে একটু স্প্রিং লাগিয়ে দেওয়া হয়েছে। এমনভাবে ওরা নিজেদের পালকগুলোকে নাড়াচ্ছিল চঞ্চু দিয়ে, যেন মনে হচ্ছিল ওরা একটা একটা খেলনা। পাশ দিয়ে বয়ে যাচ্ছিল স্রোতস্বিনী একটা খাল। কখনো আমি এরকমভাবে আগে স্রোত দেখিনি এই বোলপুরে। যখন প্রবল বৃষ্টি হয় তখনই এই স্রোতের সঙ্গে আমাদের দেখা হয়।
জোয়ার জোয়ার।
আর একটা অদ্ভুত জিনিস, এই জিনিসটা হলো একটা মাটির বাড়ি, বাইরেই রেখে দিয়েছে আয়নার চিরুনি, কারণ ভিতরে লাগালে নিজেদের মুখই হয়তো দেখতে পাবে না। এই দেখুন একটা ছোট্ট পাখির বাসা।
আর এই যে বজরংবলী বাবা টিপ টিপ বৃষ্টিতে দৌড়ে দৌড়ে ছাগলগুলোকে তাড়া করে করে চুপচাপ এখন শান্ত হয়ে বসে আছে, যেন মনে হচ্ছিল বড়ই ক্লান্ত, ও আর পারছে না দৌড়াতে। তো সব মিলিয়ে মনে হচ্ছিল আমি কি চর্মচক্ষুতে দেখছি নাকি মর্মচক্ষুতে।